আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য প্রথম অধ্যায় প্যাটার্ন থেকে অধিক প্রিপারেশনের জন্য আজ আমি আরেকটি সৃজনশীল অঙ্ক সমাধান করব। তোমরা এখানে ডাকটি লক্ষ্য করো, এখানে বলা আছে দেখো উদ্দীপকটি এক চার নয় ষোলো ডট ডট একটি সংখ্যা প্যাটার্ন। এখানে ক নাম্বার রিকোয়ার্ডে বলছে প্যাটার্নটির পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্য লেখো। এখানে আমাদের পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্যগুলো বলছে লেখার জন্য। তারপর খ নং রিকোয়ার্ডে বলছে বিশতম সংখ্যাটি নির্ণয় করো। তারপর গ নং রিকোয়ার্ডে বলছে প্রথম পঁচিশটি সংখ্যার সমষ্টি নির্ণয় করো। তাহলে চলো প্রথমে আমরা ক নং রিকোয়ার্ডটা সমাধান করি। প্রথমে আমরা ক নাম্বারটা লিখবো। এখানে ক নাম্বার লিখে আমরা লিখবো প্রদত্ত সংখ্যাগুলো। আমরা এখানে লিখে নিব প্রদত্ত সংখ্যাগুলো। দেখো প্রদত্ত সংখ্যাগুলো কি কি আছে, এক চার নয় ষোলো। আমরা প্রথমে এক লিখবো, তারপর চার লিখবো, তারপর নয় লিখবো, তারপর ষোলো লিখবো, তারপর ডট ডট দিব। তারপর আমরা লিখবো পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্য। যেহেতু আমাদের পার্থক্য চাইছে অবশ্যই এখানে পার্থক্যটা লিখবো। এখন আমরা এই যে এই দুইটা সংখ্যার পার্থক্য করব, তারপর এই দুইটার, তারপর এই দুইটার। আমাদের বলছে এখানে পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্য লেখার জন্য। তাহলে দেখো পার্থক্য লেখার নিয়ম হচ্ছে দ্বিতীয় পদ থেকে প্রথম পদটা বিয়োগ করবো, চার বিয়োগ এক, চারেতে এক গেলে তিন, এখানে হবে তিন। তারপর এই দুইটার পদের পার্থক্য নয় থেকে চার বিয়োগ করব, নয় বিয়োগ চার, নয় থেকে চার চলে গেলে হবে এখানে পাঁচ, এখানে লিখবো পাঁচ। তারপর এই যে এই দুইটা পার্থক্য করবো, ষোলো থেকে নয় বিয়োগ করব, ষোলো বিয়োগ নয়, তাহলে আমরা এখানে পাবো সাত। এই যে আমরা এখানে লিখে নিব, এই যে আমরা পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্যটা সংখ্যার পার্থক্যটা আমরা পেয়ে গেছি, এটাই আমাদের আনসার। আশা করি তোমরা ক নং রেকর্ডটা বুঝতে পেরেছ। তারপর খ নং রেকর্ডটা এখন সমাধান করব। যেহেতু এখানে এটা ক নংটা লিখে রেখেছি, এটা সাহায্য নিয়ে আমাদের খ নংটা সমাধান করতে হবে। তাহলে এখানে আমরা লিখে নিব খ নাম্বার। খ নাম্বারতে লিখবো ক হতে পাই, মানে এই অংশটা খর মধ্যে নেমগা। এই যে আমরা এটা লিখে নিলাম। এখন দেখো আমাদের বলছে বিশতম সংখ্যাটি নির্ণয় করো। বিশতম সংখ্যা বলতে এই যে এই যে সংখ্যা দেখো, এটা একতম, এটা দুইতম, এটা তিনতম, এটা চারতম, এইভাবে ডট ডট দিয়া আমাদের বলছে বিশতম সংখ্যাটা নির্ণয় করার জন্য। আর বিশতম সংখ্যাটা নির্ণয় করতে গেলে আমাদের একটি বীজগাণিতিক সূত্র তৈরি করে নিতে হবে, কারণ সূত্র ছাড়া বিশতম পদটা আমরা যদি করি তাহলে অনেক সময় লাগবে লিখে লিখে। তাই আমরা কি করব, সূত্রটা তৈরি করে নিব। আর সূত্রটা তৈরি করে নিতে গেলে দেখো আমাদের কি করতে হবে, আমরা প্রথমে এখানে লিখব, এখানে লিখে প্রথম পদটা লিখব, প্রথম পদ।
প্রথম পদ এখানে কত? এক। এই যে এইগুলো হচ্ছে পদ, এক হচ্ছে প্রথম পদ, চার হচ্ছে দ্বিতীয় পদ, নয় হচ্ছে তৃতীয় পদ, ষোলো হচ্ছে চতুর্থ পদ। এভাবে আমরা পদগুলো লিখবো। এখন প্রশ্ন হচ্ছে দেখো এখানে পার্থক্যগুলো একটু লক্ষ্য করো। আমাদের যদি পার্থক্য একরকম থাকতো তাহলে আমরা একরকমের সূত্র তৈরি করতাম, যেহেতু পার্থক্যগুলো ভিন্ন ভিন্ন তাহলে আমাদের সূত্রগুলো কিন্তু এই যে কস স্কয়ারের আকৃতি সূত্রগুলো হবে। এটার সাথে আমরা যোগও করতে পারি, বিয়োগও করতে পারি, অথবা শুধু কস স্কয়ারে থাকতে পারে। যখন পার্থক্যগুলো ভিন্ন ভিন্ন হবে তাহলে তোমাদের মাথায় রাখতে হবে এটা কস স্কয়ারের সূত্র হবে। এখন দেখো এটা কিভাবে কস স্কয়ারের সূত্র হবে। প্রথমে আমরা এই যে যেহেতু এখানে প্রথম পদ, এই যে এটা লিখছি আমরা প্রথম পদ, এটা এক আমরা দেখবো না, আমরা দেখবো যে প্রথম পদ, প্রথম পদ মানে এক, তাহলে একের স্কয়ার করব। তারপর আমরা এটার সাথে মিলাতে মিলানোর চেষ্টা করব। এই যে একের স্কয়ার করলে একের যদি স্কয়ার করি এক কতবার? দুইবার, এক গুণ এক, এক এক এক। দেখো এটার সাথে পুরোপুরি মিলে গেছে। যেহেতু মিলে গেছে তাহলে এটার সাথে আমরা যোগও করতে পারবো না, বিয়োগও করতে পারবো না। তাহলে আমরা প্রথম এইটা যে বাস এবার রাখবো, তারপর আরেকটা ট্রাই করে দেখবো দ্বিতীয়টার সাথে মিলে কিনা। যদি মিলে তাহলে আমরা এই আকৃতির সূত্রটা নিব। দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ হচ্ছে কত? দেখো চার। এখন আমরা কি লিখতে পারি? দ্বিতীয় মানে হচ্ছে দুই, দুইয়ের উপর স্কয়ার করতে হবে, যে দুইয়ের উপর স্কয়ার, দুইয়ের উপর স্কয়ার করলে কত হয়ে যায়? চার হয়ে যায়, যে মিলে যায়। তার মানে আমরা এই সূত্রটাই নিতে হবে, এটার সাথে কোনো কিছু যোগও করতে পারবো না, বিয়োগও করতে পারবো না। তারপরে তৃতীয় পদ, তৃতীয় পদ হচ্ছে নয়। আমরা তৃতীয় মানে তিন, তিনের স্কয়ার করতে হবে, যে তিন, তিনের স্কয়ার করলে নয় হবে। তার মানে আমাদের দেখো একটা ধারাবাহিকভাবে এখানে স্কয়ার আছে, এখানে স্কয়ার করলে মিলে যাইতেছে, স্কয়ার করলে মিলে যাইতেছে, যেহেতু মিলে যাইতেছে তাহলে আমাদের যোগও করতে হইতেছে না, বাড়তি বিয়োগও করতে হইতেছে না। তারপরে চতুর্থ পদ আমরা এভাবে তিন চারটা মান বের করে নিব। চতুর্থ পদ, চতুর্থ পদ লিখে আমরা এখানে চতুর্থ পদ মানে চার, চতুর্থ পদের আগে পদটা লিখে নিব ষোলো। তারপরে দেখো চতুর্থ পদ মানে চার, চার চারকে স্কয়ার করবো, তাহলে দেখো ষোলো হয়ে যায়। তাহলে আমরা এখানে লিখতে পারি, এই যে দেখো আমরা যদি এভাবে লিখি তাহলে আমাদের অনেক সময় লাগবে, আমাদের মানটা খালি চলতে থাকবে চলতে থাকবে। এবার ডট ডট দেওয়ার মানে হচ্ছে এভাবে চলতেছে। তারপর আমরা লিখবো সুতরাং কতম পদ, কতম পদ, দেখো এগুলা সব হচ্ছে ক্রমবাচক সংখ্যা, যে প্রথম পদ এটা ক্রমবাচক সংখ্যা, দ্বিতীয় পদ এটা ক্রমবাচক সংখ্যা, তৃতীয় পদ এটা ক্রমবাচক সংখ্যা, চতুর্থ পদ এটা ক্রমবাচক সংখ্যা। এই ক্রমবাচক সংখ্যাকে আমরা ক ধরে নিব, ক ধরে নিলাম। আর প্রত্যেকটা দেখো ক্রমবাচক সংখ্যাকে উপরে স্কোয়ার হইতাছে, যে ওয়ান স্কোয়ার, পরে দেখো টু স্কোয়ার, পরে এই যে আবার স্কোয়ার, এই যে দেখো এটার উপর স্কোয়ার, তাহলে কর উপর আমরা স্কোয়ার করে নিব। এই যে আমাদের সূত্রটা হয়ে গেছে কতম পদ ক স্কোয়ার, এই যে আমরা সূত্রটা হয়ে গেছে। এখন আমরা বিশতম পদটা নির্ণয় করতে পারবো। তাহলে আমরা এখন লিখবো সুতরাং বিশতম পদ, বিশতম পদ, এই যে বিশটা হচ্ছে কর মান, বিশটা হচ্ছে কর মান, কর মান হচ্ছে বিশ, যে যে বিশতম, এটা হচ্ছে ক্রমবাচক সংখ্যা, বিশতম পদ। তাহলে আমরা এই যে সূত্র অনুসারে করবো, এই যে কর জায়গায় বিশটা বসাবো, এই যে এখানে বসাবো। তারপরে দেখো কর উপর স্কোয়ার আছে, আমরা এই স্কোয়ারটা এখানে লিখে নিব। এখন আমরা এটাকে ক্যালকুলেশন করলে আমাদের বিশতম পদটা হয়ে যাবে। যেমন এই যে এইটা বিশের উপরে স্কোয়ার আছে মানে কি বিশ দুইবার আছে, মানে পাওয়ার থাকলে গুণ হয়, বিশ দুইবার গুণ করতে হবে। এই যে দুইবার লিখলাম, আমরা এটা শর্ট টেকনিক গুণটা করে নিব। দুই শূন্য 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 দুই শূন্য শূন্য দুই শূন্য শূন্য, এখানে শূন্যই হবে। দুই দোকানে কত চার, আমাদের চারশো হবে। এটা আমরা যদি আমরা ক্যালকুলেশন করলে আমাদের ফলটা হবে চারশো। তাহলে এখানে দেখো বিশতম পদটা কত চারশো, এটা আমাদের খ নং আনসার। আশা করি তোমরা খ নং রিকোয়ারটা বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন গ নং রিকোয়ারটা সমাধান করব। দেখো গ নং রিকোয়ারটা কি বলছে, প্রথম পঁচিশটি সংখ্যা সমষ্টি নির্ণয় করো। যদি আমরা প্রথম পঁচিশটি সংখ্যা সমষ্টি নির্ণয় করতে যাই তাহলে আমরা খ নং রিকোয়ার্ডের মধ্যে যে সূত্রটা তৈরি করছিলাম প্রথম পদের এই সূত্রটা আমাদের গড় মধ্যে নিতে হবে। তাহলে আমরা প্রথমে লিখে নিব গ নম্বর দিয়া, গ নম্বর দিয়ে লিখে নিব আমরা খ হতে পাই, খ হতে পাই আমরা কি পাইছিলাম বীজগাণিতিক, এই যে বীজগাণিতিক সূত্রটা দেখো ক স্কয়ার, তাহলে আমরা লিখবো বীজগাণিতিক রাশি, আমরা বীজগাণিতিক রাশিটা পাইছিলাম এই যে ক স্কয়ার, এটা আমরা এখানে লাগবে কারণ আমাদের শেষ পদটা বের করতে হবে। পঁচিশটি পদের পঁচিশটি সংখ্যা সমষ্টি চাইছে যেহেতু আমাদের শেষ পদটা ছাড়া আমরা সমষ্টির অঙ্কটা করতে পারবো না। এখন দেখো এটা কিভাবে লিখবো, সমষ্টি সূত্রের মধ্যে আমরা জানি সমষ্টি সূত্রের মধ্যে প্রথম পদ লাগে, শেষ পদ লাগে, পদ সংখ্যা লাগে এবং ডিভিশন টু লাগে। তাহলে চলো আমরা এখানে মানগুলা যে যে মানগুলা লাগবে এইগুলো আগে আমরা বের করে নিই। এখানে প্রথম পদ, প্রথম পদ হচ্ছে এই যে প্রথম যে মানটা এটা হচ্ছে প্রথম পদ, প্রথম পদ হচ্ছে এক, তারপর শেষ পদ, শেষ পদটা আমাদের লাগবে। শেষ পদটা যে এই সূত্র অনুসারে এই যে বীজগণিতিক রাশি অনুসারে আমাদের করে নিতে হবে। এখানে দেখো কর মান হবে শেষ পদটা, এই যে শেষ পদ কত, এই যে জয়টা সংখ্যা সমষ্টি বলবে ওইটার এই এইটা হচ্ছে কর মানটা, এটা কর মানটা ধরে নিতে হবে যে এখানে কর মানটা এই যে পঁচিশ ধরে নিলাম, পঁচিশ উপরে স্কোয়ার আছে আমরা স্কোয়ার করে দিব, তাহলে আমরা শেষ পদটা পাবো। দেখো এটা আমরা শর্ট টেক দিয়ে করে নেই কিভাবে বের করতে হবে। দেখো আমরা কিভাবে বের করব, পঁচিশ কত বা দুইবার, এই যে পঁচিশ দুইবার গুণ করে নেব, পাওয়ার থাকলে তোমরা মনে রাখবে এটা গুণ সম্পর্ক, গুণ করতে হবে। পাঁচ পাঁচা আমরা শর্ট টেকে গুণটা করে নিব, পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ হাতের আছে দুই, পাঁচ দোকানে দশ, আবার পাঁচ দোকানে দশ, দশ দশ বিশ আর দুই বাইশ, আর দুই হাতের আছে দুই, দুই দোকানে চার আর দুই ছয়, ছয়শো পঁচিশ। তাহলে আমাদের দেখো শেষ পদটা পাইলাম ছয়শো পঁচিশ, এই যে আমরা পেয়ে গেলাম। এবং পদ সংখ্যাটা আমাদের লাগবে, এবং পদ সংখ্যা। দেখো পদ সংখ্যাটা কত? পঁচিশ। এই যে এখানে যে সংখ্যাটা দেওয়া থাকবে ছয়টা পদের সমষ্টি, এটা হচ্ছে পদ সংখ্যা। এখন আমরা সমষ্টির সূত্রটা প্রয়োগ করে নিব। এখানে লিখে নিব, আমরা জানি আমরা জানি সমষ্টির সূত্রটা হচ্ছে, দেখো সমষ্টি ইকুয়াল টু, সমষ্টি সূত্রটা আমরা বড় করে একটা টান দিব। এখানে লিখব প্রথম পদ যোগ শেষ পদ, ব্র্যাকেট দেওয়ার পর এখানে গুণ লিখব পদ সংখ্যা, আর নিচে হচ্ছে ডিভিশন টু। এখন আমরা মানগুলো বসাবো। দেখো প্রথম পদটা আমাদের কত, দেখো এখানে লিখছি আমরা এই যে প্রথম পদ হচ্ছে এক, এখানে লিখবো এক প্লাস শেষ পদটা কত, এই যে শেষ পদটা আমরা মাত্র বের করলাম ছয়শো পঁচিশ, এখানে লিখবো ছয়শো পঁচিশ, ব্র্যাকেট দিব, গুণ দিব, গুণ দেওয়ার পরে যে পদ সংখ্যা, পদ সংখ্যা কত আমরা পাইছি এই যে পঁচিশ, কারণ এখানে জয়টা পদ চাইবে এটা হচ্ছে পদ সংখ্যা, আর ডিভিশন হচ্ছে টু। এখন দেখো আমরা এটা যোগ করব, ছয়শো পঁচিশ আর এক ছয়শো, ছয়শো ছাব্বিশ, ছয়শো ছাব্বিশ গুণ হচ্ছে পঁচিশ, ডিভিশন টু। তুমি ইচ্ছা করলে এটার সাথে এটা কাটাকাটি করে গুণ করতে পারো, অথবা এটা আর এটা গুণ করে পরে দুই দিয়ে ভাগ করলেও তোমাদের উত্তরটা হবে। তাহলে চলো আমরা এটা ক্যালকুলেটরের মাধ্যমে এটা আর এটা গুণ করে দুই দিয়ে ভাগ করে নিই। প্রথমে হচ্ছে দেখো ছয়শো ছাব্বিশ, ছয়শো ছাব্বিশ গুণ পঁচিশ, তাহলে আমাদের ফলটা এ পনেরো হাজার ছয়শো পঞ্চাশ ভাগ দুই, তাহলে আমরা ফলটা পাবো সাত হাজার আটশো পঁচিশ। আমরা ফলটা পাই সাত হাজার আটশো পঁচিশ। আমাদের এটাই বলছে দেখো প্রথম পঁচিশটি সংখ্যার সমষ্টি কত, প্রথম পঁচিশটি সংখ্যা সমষ্টি হবে সাত হাজার আটশো পঁচিশ। আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নিবা এবং নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করবা যেন তারা দেখে উপকৃত হতে পারে। আসসালামু আলাইকুম।